নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ শুক্রবার, সকাল থেকেই রৌদ্র। বিকেলে ঘুরতে বেরিয়েছি একটু মাঠের দিকে। এই যে দেখুন, আমাদের বাড়ি থেকে কি সুন্দর এই মাঠটা দেখা যাচ্ছে। আর একটা জিনিস দেখুন, এই যে আমাদের সপেতা গাছ, কত সপেতাও ধরেছে। এক ব্যাগ আমরা পেরেছি সবাইকে বিলানোর জন্য, বিক্রি করা হয়নি কিন্তু। আর এত মিষ্টি, এত সুস্বাদু খেতে, কি আর বলবো। আর এই যে ছোট ছোট কচি কাঁঠালও ধরেছে গাছে, কি সুন্দর দেখতে লাগছে না? খিরাই থেকে কিনে আনা আমার বরের গোলাপ গাছ। অনেক ফুলই ফুটেছিল, সব ফুল তুলে পুজোয় দেওয়া হয়ে গেছে, পুজো মানে সাজিয়ে রাখার জন্য মন্দিরেই ওই ওইটুকুনি একটা ছিল। আর এই যে আমাদের গরুগুলো সব খড় খাওয়ায় ব্যস্ত। এত করে ডাকছি হাম্মু হাম্মু করে আসছেই না, আর তাকাচ্ছেও না। এই যে আর দুইজন সদস্য বাড়ির, এরাও খড়ই খেয়ে চলেছে সারাটা দিন। সেই যে ধান রোয়া হয়েছিল দেখাচ্ছিলাম, এই যে দেখুন ধানও ফলতে শুরু করেছে, কি সুন্দর হয়েছে ধানগুলো। তারই সাথে পেঁপে গাছে পেঁপেও ধরেছে অনেকগুলো। এইটুকু গাছগুলোতে এত পেঁপে হয়েছে। আর এই দুটো হলো আমাদের ঘরের লুসু পুষু। কেউ আপনার পেছনে না ঘুরলেও এই দুইজন ঠিক রয়েছে আপনার পেছন পেছন ঘোরার জন্য। চলুন আপনাদের একটা জিনিস দেখাই। এই যে এটা হলো একটা টয়। শুধু টয় বললে ভুল হবে, কাজেরও জিনিস। কারেন্ট চলে গেলে ওটাতে লাইট জ্বেলে আমরা ভাতও খেতে পারি। চার্জার লাইটেরও প্রয়োজন হয় না, এতটাই তেজ রয়েছে ওটার। ওটাও আমার বরই কিনে পাঠিয়েছে। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করা যাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।